হ্যাঁ আমি দেখেন আমার বুঝলেন আপা, আমার মন অনেক খারাপ হয়েছিল, কারণ হলো মহিমা গেছে তো, এই কই আমার বোন আর একটা ই পড়ছে, আমার মনটা অনেক খারাপ, আমার বুকটার মধ্যে কেমন যেন করে খালি, অনেকদিন পরে এসে তো। এটা হচ্ছে আমার আপন ফুফাতো বড় বোন, বোনের মধ্যে বড় আর কি। হ্যাঁ আল্লাহ। আর এই হচ্ছে আমাদের আমার ভাইয়ের মেয়ে, বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। না থাক থাক তাকে থাক, ওর বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো জায়গায় বিয়ে হয়েছে, খুব তাড়াতাড়ি উঠাই নেবে। এই যে রান্না বান্না শুরু হবে।
মারাও কেন
ওটা কেটা? ওমা ওমা ও কেটা?
তুমাইয়া
আল্লাহ, আসসালামু আলাইকুম। এটা কেটা দেখছো? এটা আমার ফুফাতো ভাইয়ের মেয়ে, ছোট মেয়ে।
টুকটু মেয়ে, বুড়ি মেয়ে, গুড়ি।
এই হচ্ছে ফুফাতো ভাইয়ের পরিবার। এই এই আর ওই একজন রান্না করতেছে, কাটাকাটি করতেছে। আব্বু তুমি দৌড় করো না, ওই বটি আছে তো ওখানে, বটির উপর পড়বা, দৌড় করবো না, লাফালাফি করবো না। মোবাইল দিলে থামবা? ওকে। এখন পরে যাইও না, একটু পরে পড়াবো না, পরে আবার ভেজাল হয়ে যাবে। মোটামুটি ভালোই রাত হয়ে গেছে, রান্না হইতে সময় লাগছে। আসলে আমরা বুঝতে পারিনি, কারণ হচ্ছে যদিও চেষ্টা করছি তাড়াতাড়ি করার, কিন্তু মানে সম্ভব হয়নি আর কি তাড়াতাড়ি করার। হ্যাঁ ভাবিরই রান্না করছে, মানে যারা মেহমান তারাই রান্না করছে আর কি। আব্দুল্লাহ কান্না করতেছিল, পরে হচ্ছে নুরজাহান আবার আব্দুল্লাহ নিয়ে ঘুমাইছে, এই জন্য হচ্ছে মেইন সমস্যাটা হয়েছে। হ্যাঁ তা আমি প্লেটটা টাউকা গরম
গরম যেন গরম।
ফাইমা বাবু না কা
আমি
ওই যে নীলে প্লেটটা ল। কে তুই হইছি বা এদিকে আও কিলি ওখানে বা, ওরা একসাথে বসবে তা বোঝে না। তুমি যে দেখো একটু বাবুকে দেখো যাও। হবো আপনি কি করেন, আমরা আমার দুজনে তো রাখছি, আমরা ভালো মতো লন, ভালো মতো দেন।
সকালের থাল
তোমার থাকুই।
আচ্ছা আচ্ছা দেখো মানে আমার আপা বামাতে ভাত খেতেছে, কারণ হচ্ছে আপা হচ্ছে ডান হাত ভেঙে গেছে। হ্যাঁ, মানে বৃষ্টির সময় পড়ে ডান হাত ভেঙে গেছে। হয়েছে থাক, আর কয়ে দিলাম। মানুষ বিপদে পড়লে কত খারাপ খাওয়ানো খাইতে পারে মানুষ, আর তো ডান হাত বাম হাত। কত মানুষ আছে এমনি স্টাইল করে বামাতে ভাত খায়। সুমাইয়া না, সুমাইয়া বামাতে দেখাও না, হ্যাঁ ডানে দেখাও, হ্যাঁ কই না। ও এখন আপনার লন। ওই বইবেন নাকি? ওই বইবেন হলে
এ সময় না।
একটু একটু না, এটা সবই না বইবেন এদিকে।
ডিম করে দেবো না, ডিম ডিম তোরা খাবি না, কই দিলাম।
ডিম উঠেছি আপনার লোক, নুরজান আমার আগে কইছে।
খাইতে হয় সবাই বুড়ো তারা।
কবে বুড়ো মর কবে ডিম।
আমাদের অঞ্চলে মানুষ মনে করে কি জানেন, যে মুরগির মধ্যে যদি ডিম থাকে বা হাঁসের মধ্যে, সেই ডিম হচ্ছে মানে বুড়ো মানুষ ছাড়া কেউ খাইতে পারবে না। হ্যাঁ, এটা নাকি ক্ষতি আছে।
সাবিনা
আসলে আপনারাও হয়তো বা খেয়াল করছেন, আমি কিন্তু অনেকবার বলছি যে আমার আত্মীয় স্বজন আসে না, আসে না। কারণ হচ্ছে আমার মানে এমনিতেই মা বাবা নাই, হ্যাঁ, মানে ঘর খালি খালি লাগে আর কি। তো মানুষজন আসলে ভালো লাগে, কিন্তু এই জন্য আর কি এতবার বলছিলাম আমি বারবার। নে যাবি না, নে কদিন পর যাবি গিয়া।
দর্শকের লাগে বেশি খাওয়া যায়।
লই লোক।
আজকে অত লেট হয় নাই যত লেট হয়েছিল ওই দিন। ওর বাবারে বাবা, আমরা
দুইটা প্লাস দুইটা প্লাস তিনটা বাজলো।
আমি যেই ভয় পাইছিলাম একটা, সেটা হচ্ছে যে তরকারি মনে হয় ভালো লাগবে না, কিন্তু আপা বলতেছে তরকারি নাকি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি মনে করছিলাম যে ভালো হইব না, কারণ হচ্ছে তাড়াহুড়োর মধ্যে সবকিছু হয়েছে তো। যাক, মনে একটা শান্তি পেলাম।
তরকারি রঙই কইছে যে বাবা।
হুম।
আর এর মধ্যে তো কোনো মানে কোনো টেস্টি লবণ দেওয়া নাকি এগুলো কিছু দেওয়া নাই, তারপর মজা হয়েছে সবাই বলতেছে।
একটু জমে খাবা।
এগুলো নিজে নিজে রান্না করার তো
ওই না লাগবে না, লাগবে না। তবে একটু নুন দিয়ে
ঝোল থাকতে পারে।
একদম দুপুর ভাত খেয়ে নিয়ে জানো যে ওনার বেশি তরকারি দেখে ভাত
ঝোল আমি সবই দিয়ে দিছি, ঝোল বেশি হয়েছে এনে।
দলিয়ে যাবি
কি ঝোল আসলে না, কতক্ষণ ঝোল লইলাম কি কও তুই?
যা সব চলে যাবে।
হ্যাঁ ঝোল কেসার বেশি ইয়া, আর একটু ঝোল টানলে আরো মজা হইতে মনে হয়।
হুম অত দোকানে মজা আরো বেশি।
হুম।
আর কানাই নেই মানুষ কো দেওয়া
না আমি ভাবির জিজ্ঞেস না, কই ভাবি দেখা হয়েছে নাকি, ভাবি কিছু হয়েছে?
এখনই পায় না, একটা এগুলো আর
হুম
হ্যাঁ আমি তো নাই, পরে তো ঝোল আর হইতো না।
ঘন হলে অল্পতেই কাজ হয়।
রাজকুমার তরকারি রান্না
হ্যাঁ ওটা ওটা রান্দা তরকারি হলো কি, ওটা ওটা হচ্ছে প্রেশার কুকার, রাইস কুকার না।
রাজকুমার রান্না তরকারি
রাইস কুকার তরকারি রান্ধে কেমন আমি জানি না তো।
আমরা তো জানি এই যে কারণ
না তরকারি রান্ধে না রাইস কুকার, ডিম ডুম এমনি সিদ্ধ মতো করন যায়। কারেন্ট সবাই নাকি
হ্যাঁ ওই লাইট জ্বালে ওই এটা বাতাস করে বাড়ি মারে কি লাগে জানি।
তো এরা এরকম করে উঠলে কাজ।
এখন ঠান্ডা হইতেছে, হিট হইতেছে।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। খাও না কেন আলামিন, খাও। ঘুম ধরছে? হ্যাঁ তোর
ও যাতে মধ্যে যাই খেয়েছে তো মাছ
তুই ভাত মাছ
ওই নাটক না চাললে এখানে মনে হয় না একজনও ঘুম ছাড়া থাকতে পারতে। সবাই কইতে আমার ঘুমো ধরছে, আমি ঘুমো।
তুই এই ব্যাপারে ঠিক দেখাবি জ্বর আছে।
ভাত খাবি না এবার তুই যাইতেও পারবি না, না খেয়ে ওটা দেবে না।
ওখানে তো আসা কিছু হি দেন, ওরে কাছে কিছু দেন, জোলার নাই।
জ্বর নেই।
আর খাইবি না ঝোল তো খাইবি।
ও অনেক ভাত খেয়ে উঠতে হবে, ভাত লাগবে খা তবে বইয়া বইয়া একটা অব্দি খাবি টাইমে।
সেজন্য তো কত মুরগি
এত দাম ব্যাপার গরু গোস্ত দাম আমরা 700 টাকা মোট পাঁচ টাকা কয়টা কেজি গিয়ে নেই, কেউ একটা তাড়াতাড়ি দেন দি। 700 টাকা দাম হয়েছে, এক কেজি গরু গোস্ত পাইতাম দিন হইলে।
বুঝতে বয় না।
ব্রয়লারের দাম বেড়ে গেছে।
হুম না পানি নেই
না না,
নেই পাই না।
না লাগবে না বাবা,
এই মুরগি খাইতাম ঢাকা বইয়া, এ নাই আমি এখন বলতে আজকে খাও মাল্লা খাওয়াইলে, এছাড়া এই মুরগি পাই তো না, ও ওঠে না সহজে। খালি ওটা ওই মায়ের জায়গা আছে গেলে
খাওয়াই কবে খাইস এই মুরগি, এই মুরগি
তা কি এই তো ইয়ে বলো।
না, এটা কক মুরগি জি না, এটা শখ ছিল
হ্যাঁ এই তো এই লাল মুরগি এই ইয়া। হ্যাঁ ও কি কহবো, এ শক্তই কিন্তু তোমার ওই নরম হয়ে গেছে মনে হয়।
হো মুরগিগুলো অনেক
কি জানো তোরা?
যে খাওয়া শুরু করে।
চামড়াই মনে হয়, চামড়া।
আর ভাত খাইলে সবচেয়ে পরে বড় থালে খাওয়া লাগে।
শেষ করো, শেষ করো।
বড় নেতে।
ওই যে ফাইমা বইসে একটা গাবলায়। এটা আমার হাংরি লোকে ভিডিও করার প্লেট।
জীবনে বাবা দিয়ে পারি না কিছু করতে।
খান, আপনার আমি ভিডিও করি না, আমি এদিকে ঘুরে ঘুরে করতেছি।
আল্লাহ আপনারে।